নমস্কার দর্শক বন্ধুরা, আজকে খুব কম মশলা দিয়ে খয়রা মাছের ঝোল রান্না করব। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই।
সে টাটকা খয়রা মাছ রান্না করব। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এগুলো মাছগুলো মাখিয়ে নিয়ে আমি ভেজে নেব। এখানে মাছ ভাজার জন্য সর্ষের তেলটা গরম করে নিয়েছি। খয়রা মাছগুলো ভেজে নিয়েছি। এখন যে একটা খয়রা মাছ ভাজা বাকি আছে, আমি এক বাজকে যেহেতু আলু বেগুন দিয়ে করবো ঝোলটা, সেই জন্য সাথে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখানো বেগুনগুলো দিয়ে দিয়েছি, একসাথে ভেজে নিচ্ছি। মাছ ভাজা তেলে বেগুনটা ভেজে তুলে নিয়েছি, আর তেল দিলাম না, ওই তেলে একটু কালো জিরা ফোড়ন দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর মাঝে আমি একটু জায়গা করে নিয়েছি। আর আমি খুব সহজভাবে আজকে করবো, খুব বেশি মশলা দেবো না। এবার আমি ড্রাই রোস্টেড কলাইয়ের ডাল, বিউলির ডাল বা উড়দ ডাল যেটা বলেন ওটা দিয়ে দিলাম। এবার আমি এটা ভেজে নিচ্ছি, আর একটু দিয়ে দিলাম। এখন আমি এটা এরই মধ্যে সুন্দর ভাজা একটা গন্ধ বেরিয়েছে, কিন্তু আমি এটা আর একটু ভেজে নেব। বড়ি যেমন করে ভাজা হয় ততটাই আমি ভাজবো। দেখুন কলার ডালটা গুঁড়োটা একদম বড়ির মতো ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, আর ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এইটুকু জলে তো হবে না, আমি ঝোলের জন্য আরও জল দেবো। এবার আমি আরও এক বাটি জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোল ভালো মতো ফুটে গেছে আর বেশ কমে এসছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আজকে আমি ছটা মাছ দিয়েছি, বাকি মাছগুলো ঝাল করব। আমি ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে গেছে, তবে আমি আর একটু জল দিয়ে দেবো এতে। আর নুন একদম ঠিক আছে, দিতে হবে না আর। দুঃখিত বন্ধুরা, দেখানো হয়নি, আর একটু জল দিয়েছি ঝোলের জন্য। আর কেন কি আমি একটু পরে ভাজা বেগুনগুলো এতে মিশিয়ে দেবো। ভাজা বেগুনগুলো আগে দিলে বেগুনটা একদম গলে যাবে। এই বেগুনটা যে মেশাবো সেটাও একটু ঝোলের সঙ্গে ফুটে নরম হবে, সেই জন্য আর একটু জল দিলাম ঝোলের জন্য। আর আবার আমি এটা ফুটিয়ে নেবো। তো দেখিয়ে দিই বন্ধুরা, দেখে বুঝতে পারছেন ঝোলের সঙ্গে ফুটে ফুটে যথেষ্ট ফুটেছে, মাছগুলো নরম হয়ে গেছে। আমি এটাই চাইছিলাম, একটু বেশিক্ষণ আমি ঝোলের সঙ্গে মাছ ফোটাই, নাহলে আমার ঠিক ভালো লাগে না। মাছের স্বাদটা পুরো মিশে যায় ঝোলের সঙ্গে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর প্রায় শেষ পর্যায়ে বুঝতে পারছেন দেখে। এইবার আমি ভেজে রাখা বেগুনগুলো সব দিয়ে দেবো। আমি একটু কড়া করেই বেগুনগুলো ভেজেছি। এবার আমি এই সময় মেশালাম। এবার আমি কিন্তু ঝোলটা বেশিক্ষণ ফোটাবো না, যে ঝোলটা যে গরম আছে ওতেই বেগুনটার মধ্যে এই মাছের স্বাদ, তেল, নুন সব ঢুকে যাবে।
এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো এটা। দেখুন বেগুনটা দিয়ে আমি খুব বেশি ফোটাইনি, এটাই হবে, এটাই যথেষ্ট। এবারে আমি কিছু ধনে পাতা ধুয়ে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর আজকে কি আমি কিন্তু আদা বাটা, জিরে, ধনে গুঁড়ো কিচ্ছু দিইনি। যদি কেউ দেখে রেসিপিটি ট্রাই করতে চান করতে পারেন, খুব ভালো লাগবে। খুব সাধারণভাবেই করলাম আমি। আর আমি যেমন কলাইয়ের ডাল ভাজা গুঁড়োটা এবার ভেজে দিলাম, আপনারা সেখানে বড়ি দিতে পারেন। আমি বড়ি অপেক্ষা করি না, এটা আমার ঘরে করাই থাকে, আমার শাশুড়ি মার রেসিপি। এটা রান্নাটা হয়ে গেল। এবার আমি ধনে পাতা দিয়ে আর ফোটাবো না, অফ করে দেবো।
ভিডিওটি যারা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। আপনারা চাইলে আরও পছন্দ মতো গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, তবে আর কোনো গুঁড়ো মশলা ব্যবহার না করে এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।